দু হাজার আঠেরো সালের পয়লা জুলাই, Delhi র বুরারির শান্ত একটা সকাল। রুটির দোকানের চুলোয় ধোঁয়া উঠছে, চায়ের কাপে ফোঁটা ফোঁটা শব্দ, রিকশার বেল বাজছে, সবকিছু যেন প্রতিদিনের মতোই। কিন্তু ঠিক সেই রুটির দোকানের মালিক গেগা নামের এক ব্যক্তির হঠাৎ নজর গেল চুনা ভাট্টার সেই তিনতলা বাড়িটার দিকে। বাড়ির মূল দরজা অদ্ভুতভাবে আধ খোলা, ভেতরটা অস্বাভাবিক রকমের নীরব। যত ডাকাডাকি, কোথাও কেউ নেই। ভয়ের সঙ্গে মেশানো এক অদ্ভুত কৌতূহলে সে দরজাটা একটু ঠেলে খুলল, আর এক মুহূর্তে তার সারা শরীর অবশ হয়ে গেল। বাড়ির ভেতর ঝুলছে দশটা দেহ, একদম সমান দূরত্বে, এক লাইনে সোজা, চোখ বাঁধা, মুখে তুলো গোজা, হাত পা শক্ত করে বাঁধা। আর ভেতরের ঘরে খাটে পড়ে আছেন এক বৃদ্ধা নারী, নারায়ণী দেবীর, নিথর, নিস্তব্ধ। এটাই হলো ভারতের ইতিহাসের অন্যতম শিউরে ওঠা রহস্যজনক গণ আত্মহত্যা। আত্মহত্যা নাকি হত্যা? না, তার মীমাংসা এখনো হয়নি। কিন্তু যেভাবে ঘটেছিল পুরো ঘটনাটা, তাতে করে থমকে গেছিল গোটা দেশ। আজ বলবো ভারতের সবথেকে রহস্যজনক ঘটনার অন্যতম বুরারি হত্যা মামলা নিয়ে। নমস্কার, আমি দীপ, deep thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পুলিশ এসে দেখল এটা কোনো এলোমেলো দুর্ঘটনা নয়, এটা যেন একটা সাজানো রীতি। মৃত্যু যেন এখানে অনুষ্ঠান হয়ে ঘটেছে। প্রত্যেকটা দেহ ঝুলছে এমন নিখুঁত ভঙ্গিতে যা চোখে দেখে বিশ্বাসই করা যায় না, যেন কোনো অদৃশ্য শক্তির নির্দেশে একে একে তারা দাঁড়িয়েছে সেই দড়ির নিচে। যেন তাদের কেউ বলেছিল, ভয় পেও না, এটা মুক্তির পথ, চোখ বন্ধ রাখো আর সব ঠিক হয়ে যাবে। এরপর তদন্তকারীরা খুঁজে পেল সেই জিনিস যা এই ঘটনার ভিতরের অন্ধকারকে আরও স্পষ্ট করে দিয়েছে, এগারোটা ডায়েরি। এগুলোতে বছর ধরে লেখা নির্দেশ, কিভাবে ধ্যান করতে হয়, কখন চোখ বাঁধতে হবে, কোন দিনে রীতি করতে হবে, এমনকি মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কিভাবে দাঁড়াতে হবে, সব। আর এই সব লিখত ললিত। পুলিশের মতে সে বিশ্বাস করত তার মৃত বাবার আত্মা তার মাধ্যমে কথা বলতো। পরিবারও বিশ্বাস করত। এক মনের অন্ধ আস্থা যা একদিন পুরো পরিবারকে নিয়ে গেল এমন গভীরতায় যেখান থেকে আর কেউ ফিরে এলো না।
কিন্তু বুরারি বাড়ির সব থেকে রহস্যময় জিনিসটা ভিতরে নয়, বাইরের দেওয়ালে। এগারো জন মৃত আর বাইরের দেওয়ালে বেরিয়ে থাকা ঠিক এগারোটা পাইপ। এগুলো কেউ প্রথমে গুরুত্ব দেয়নি। সাদা মাটা পিভিসি পাইপ, কিন্তু সংখ্যা এগারো, নিখুঁত লাইন। আর পাইপগুলোর অদ্ভুত নকশা, সাতটা বাঁকা, চারটে সোজা। এটা কি কেবল কাকতালীয়, নাকি পরিবারের সদস্য সংখ্যার সঙ্গে মিলিয়ে কোনো রীতির প্রতীক? স্থানীয় লোকেরা বলল, এই পাইপগুলো বায়ু চলাচলের জন্য লাগানো হয়নি, কোনো ঘরের সাথে এদের সংযোগও নেই। কিন্তু কিছু লোক বিশ্বাস করতে শুরু করলো এগুলো আসলে আত্মার পথ। এই পথ দিয়ে নাকি ওই পরিবারের মৃত্যু অনুষ্ঠানের পর আত্মা মুক্তি পাবে। অনেকের সন্দেহ আরও গাঢ় হলো, কারণ পাইপগুলোর অবস্থান মিলছিল ঝুলন্ত দেহগুলোর প্যাটার্নের সঙ্গে, যেন বাড়ির দেওয়াল নিজেই এই ভয়ঙ্কর রীতির নকশা এঁকেছিল অনেক আগে থেকেই। যদিও এক কন্ট্রাক্টর দাবি করল পাইপগুলো ছিল ভেন্টিলেশনের জন্য, কিন্তু সংখ্যা এগারোটা কেন? কেন ওই প্যাটার্ন? এই প্রশ্নের উত্তর সে নিজেও নিশ্চিত নয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করল, কিন্তু রহস্যের জাল আরও জটিল হয়ে উঠল, কারণ এই পাইপগুলো যে স্বাভাবিক উদ্দেশ্যে লাগানো হয়েছে এমন কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। আরেকদিকে ডায়েরির রীতিগুলো, যেগুলো মৃত্যুর আগের দিন পর্যন্ত অনুসরণ করা হয়েছে। পরিবার বিশ্বাস করেছিল যে তারা মরছে না, একটা পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে। সঠিকভাবে রীতি পালন করলে তারা আবার বেঁচে উঠবে, মুক্তি পাবে, নতুন জীবন পাবে। সেই বিশ্বাসেই তারা চোখ বেঁধেছে, হাত বেঁধেছে, মুখে তুলো দিয়েছে, যেন মৃত্যু আর জীবনের মাঝখানে দাঁড়িয়ে তারা অপেক্ষা করছিল কারোর অদৃশ্য সংকেতের। বুরারি বাড়ি আজও দাঁড়িয়ে আছে ভুতুড়ে নীরবতা নিয়ে। জানালার ধুলো, দরজার মরচে আর দেওয়ালের এগারোটা পাইপ, যা যেন আজও অন্ধকারে তাকিয়ে আছে, প্রশ্ন করছে সেদিন আসলে ঠিক কি হয়েছিল। এটা কি সত্যিই এগারো জনের সমষ্টিগত বিভ্রম, নাকি এর গভীরে ছিল আরও বড় কোনো ছায়া, কোনো নির্দেশ, কোনো শক্তি যাকে আজও কেউ প্রমাণ করতে পারেনি? এক পরিবার, এগারোটা মৃত্যু আর এক বাড়ির দেওয়ালে লেগে থাকা এগারোটা পাইপ, যার মধ্যে দিয়ে বেরিয়ে এসেছিল ভারতের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যের প্রতিধ্বনি, যার কোনো হদিশ আজও কেউ পায়নি।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট, দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিও ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।